দিল্লিতে বিজেপির জয় জয়কার, শিল্পাঞ্চলে বিজেপির বিজয় উল্লাস। দু হাজার পঁচিশের নির্বাচনে দিল্লি জয় করল বিজেপি। আপের ঝাড়ুঝড় থমকে গেল পদ্ম পাঁকে পড়ে। রাজধানীতে সাতাশ বছর পর পুনরায় পদ্ম ফুটল। অন্যদিকে কংগ্রেসের ঝুলিতে এবারও শূন্য। দিল্লি জয়ের খবর পাওয়ার পরই রাজ্যের বিভিন্ন জায়গার সঙ্গে দুর্গাপুরের বিজেপি নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা বিজয় উল্লাসে মাতোয়ারা হয়েছেন। শনিবার বিকেলে দুর্গাপুরের বিজেপি কার্যালয় একত্রিশ নম্বর বিদ্যাসাগর অ্যাভিনিউ থেকে একটি বিজয় মিছিল বিভিন্ন এলাকা পরিক্রমা করে অবশেষে চণ্ডীদাস বাজার সংলগ্ন এলাকায় সমাপ্ত হয়। এদিন বিজয় মিছিলের পর বিজেপির যুব নেতা পারিজাত গাঙ্গুলি জানায়, কংগ্রেস মুক্ত ভারত করতে বিজেপি এক ধাপ এগিয়ে গেল। পাশাপাশি কেজরিওয়ালের ঢঙ্গি চেহারা জনগণের কাছে প্রকাশ পেয়েছে। দু হাজার পঁচিশে দিল্লিতে কেজরিওয়াল বাই, দু হাজার ছাব্বিশে বাংলায় দিদি বাই বাই হবে এবং বাংলাদেশের প্রধানমন্ত্রীর মতো গা ঢাকা দিতে হবে।
दिल्ली तो सिर्फ झांकी है, दिल्ली तो सिर्फ झांकी है।
আজকে বিজয় মিছিল আপনারা সবাই জানেন যে আজকে আমাদের বিজেপি সরকার, দিল্লিতে আমরা সরকার করতে চলেছি। ম্যাজিক ফিগার অলরেডি ক্রসড হয়ে গেছে, প্রায় প্রায় ফর্টি সেভেন সিট আমরা অলরেডি অ্যাচিভ করেছি। এবং মোদিজির যে কথা ছিল যে কংগ্রেস মুক্ত ভারত, তার দিকেই একটা সিটও এখনও পর্যন্ত কংগ্রেস পায়নি দিল্লিতে। তার সাথে সাথে কেজরিওয়ালের যে ঢঙ্গি চেহারা তা মানুষ প্রত্যাখ্যান করেছে এবং বিজেপিকে নিয়ে এসছে, কারণ মানুষের বিশ্বাস বিজেপি প্রত্যেকটা রাজ্যে ভালোভাবে রাজ্য চালাতে পারবে এবং আমাদের বাংলাতেও দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার করবে। তাই মমতা ব্যানার্জিকে বলছি এবং অভিষেক ব্যানার্জিকে বলছি, আপনাদের ব্যাগগুলো প্যাকিং করে রাখুন, কারণ ছাব্বিশের রেজাল্টের পর থেকে মানুষ ছেড়ে দেবে না। বাংলাদেশের প্রধানমন্ত্রী যেমন নিজের সব কিছু নিয়ে দেশ ছেড়ে পালিয়েছিল, আপনাদেরকে এই রাজ্য ছেড়ে যেতে হবে। মিছিলটা একত্রিশ নম্বর বিদ্যাসাগর, মানে আমাদের যে পার্টি অফিস, সেখান থেকে চণ্ডীদাস মোড় পর্যন্ত হয়েছে। এখানে সাধারণ মানুষ থেকে আরম্ভ করে সাধারণ কার্যকর্তা সবাই অংশগ্রহণ করেছে এবং সবথেকে বেশিরভাগ কথা, অনেক মানুষ ভয়ে এই বিজেপির মিছিলে আসতে পারে না, তা দূর থেকে আমাদেরকে আশীর্বাদ করছে এবং এই আশীর্বাদ দু হাজার ছাব্বিশে ভোটে আমরা দেখতে পাবো।
রাজধানীতে সাতাশ বছর পর পুনরায় পদ্ম ফুটেছে। দু হাজার পঁচিশের দিল্লি বিধানসভা নির্বাচনে সত্তরটি আসনের মধ্যে বিজেপির দখলে আটচল্লিশটি আসন, যেখানে আপ জিতেছে বাইশটি আসন, কংগ্রেস শূন্য। আপের বহু হেভিওয়েট নেতার সঙ্গে পরাজিত হয়েছেন আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল। এদিন দিল্লিতে বিজেপির জয়ের আনন্দ ভাগ করে নিল দুর্গাপুরের বিজেপি নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, L C W India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.